রাধে রাধে মায়েরা ও বাবারা, গীতা_অমৃত চ্যানেলে আপনাদের স্বাগত। রাধারানীর অশেষ কৃপা আপনাদের ওপর চিরকাল বজায় থাকুক, কিন্তু তার জন্য আমাদের ছোট্ট একটি কাজ করা অতি আবশ্যিক। আপনারা প্রতি মুহূর্তে নিত্যদিনের কাজকর্ম করতে করতে রাধারানীর নাম মনে মনে জপ করতে থাকবেন। আমাদের সকলের প্রাণ আমাদের রাধারানী আপনার সহিত সর্বদা উপস্থিত থেকে আপনাকে সঠিক দিশা এবং সমস্ত বাধা থেকে উদ্ধার করবে। রাধা নামের মহিমা ও তার অপার শক্তি আপনি নিজেই উপলব্ধি করতে সমর্থ হবেন। তাই আমি ভেবেছি আজ আপনাদেরকে রাধারানীর যে আঠাশটি সুন্দর নাম রয়েছে তা আপনাদের কাছে তুলে ধরব। আপনারা ভিডিও থেকে শুনে এই আঠাশটি নাম স্মরণ করে নেবেন এবং নিত্যকর্মের মাঝে রাধারানীর নাম সর্বক্ষণ মনে মনে জপ করতে থাকবেন। রাধা রাসেশ্বরী রম্মা কৃষ্ণ মন্ত্রাধিদেবতা সর্বাদ্যা সর্ববন্দা Vrindavan বিহারিণী বৃন্দারাধ্যা রমা অশেষ গোপীমণ্ডল পূজিতা সত্তা সত্যপরা সত্যভামা শ্রীকৃষ্ণ বল্লভা বৃষভানুসুতা গোপী মূল প্রকৃতি ঈশ্বরী গন্ধর্বা রাধিকা আরম্মা রুক্মিণী পরমেশ্বরী পরাৎপরতরা পূর্ণা পূর্ণচন্দ্রা বিমাননা ভুক্তি মুক্তি প্রদা ভবব্যাধি বিনাশিনী। রাধারানীর এই আঠাশটি নাম স্মরণ করে সর্বক্ষণ মনের অন্তরালে জপ করতে থাকুন। পৃথিবীর কোনো শক্তি আপনার বাধা হয়ে দাঁড়াতে পারবে না। যে কোনো বিপদ, ভয়, ঝুঁকি আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। রাধা নামকে নিজের আধার হিসেবে তৈরি করুন। মনে মনে বলতে থাকুন ও নিজের নিত্য কর্ম করে যান। এটুকুই আপনার জীবনকে এক দিব্য জ্ঞানে ভরিয়ে তুলবে।
এবং জীবন হয়ে উঠবে সার্থক। কোনো বাধায় আপনি বাধাপ্রাপ্ত হবেন না, উল্টে সাহসিকতা ও বুদ্ধিমত্তার দ্বারা সমস্ত বাধাকে আপনি নিমেষেই রাধা নামের শক্তি দিয়ে পার করে যাবেন। তাই মায়েরা ও বাবারা, আপনাদের কাছে আমার অনুরোধ, রাধারানীর এই আঠাশটি নাম আপনারা স্মরণ করুন এবং সর্বদা জপ করুন। কমেন্টে লিখুন রাধে রাধে।